বন্ধুরা, জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজ আলোচনা করব ক্ষমতা হারা Awami League পেয়েছে অনেক কিছুই। অবিশ্বাস্য হলেও এটি সত্যি। গত ৫ আগস্ট পরবর্তী সময়ে দলটির জনপ্রিয়তা বেশ বেড়েছে। আপনারা জানেন যে মূলধারার অনেকগুলো গণমাধ্যম এবং অনেকগুলো এনজিও ইতিমধ্যে আমরা বিভিন্ন মাধ্যমে দেখতে পেয়েছি যে একটি জরিপ চালানো হয়েছে, এই মুহূর্তে নির্বাচন হলে কে কত শতাংশ ভোট পাবেন। সেক্ষেত্রে সেই জরিপে Awami League কোনোভাবেই পিছিয়ে নেই। যদিও জরিপকে একেবারেই মানে মূল ইয়ে বলা যাবে না, মানে একেবারেই সত্যি ধরা যাবে না, তবুও বিভিন্ন মাধ্যমে কথা বলে দেখা গেছে Awami League আসলেই ক্ষমতার বাইরে থেকে অনেক বেশি এগিয়ে এসছে। বিশেষ করে খেটে খাওয়া মানুষ ও সুবিধাভোগী মানুষ প্রায় প্রতিদিনই কোনো না কোনো মাধ্যমে বলছেন Awami League-এর শাসনামলে তারা ভালো ছিলেন। দেখা যায় বুঝতে সক্ষম হয়েছে তাদের ভরসাস্থল একমাত্র Awami League. ক্ষমতায় থাকতে শেখ হাসিনার উন্নয়ন কর্মকাণ্ডগুলোর আলাপ পথে ঘাটে চলাচলে সাধারণের মধ্যে বেশ আলোচনায় আসতে শুরু করেছে। মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ও সংবিধান প্রশ্নে প্রায় সবাই একই মতামত দিয়ে যাচ্ছে যে Awami League-এর হাতেই নিরাপদ। এটি ৫ আগস্ট পরবর্তী সময়ে মানুষের বিশ্বাসকে দৃঢ় করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরের নানা মহল ও বিভিন্ন রাজনৈতিক দলের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সম্পর্কে বেফাস বক্তব্য, বিবৃতি দেখা যাচ্ছে যে মানুষ, সাধারণ মানুষকে খুব হতাশ করেছে। তারা এখন মনে করে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা এগুলো Awami League-এর হাতেই নিরাপদ। মুক্তিযুদ্ধের শক্তির ঐক্য Awami League-এর দিকে বেশ ঝুঁকে গেছে ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে, এটাও স্পষ্ট হয়েছে। তারা বুঝতে সক্ষম হয়েছে যে এর ধারক বাহক একমাত্র Awami League. এই ফিরিস্তি আরো লম্বা, শুধু এই ক্ষেত্রেই সীমাবদ্ধ না। ক্ষমতায় থাকতে Awami League-এর ভুল ত্রুটি যেগুলো বেশ আলোচনায় ছিল, সাধারণ মানুষ এগুলো আলোচনা করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এই ভুল ত্রুটির, Awami League-এর এই ভুল ত্রুটির শাসনামল মানুষ ভুলে যেতে শুরু করেছে।
Awami League কে হাইব্রিড Awami League বলা হয় ক্ষমতার দেড় দশকে। আমি বিভিন্ন মাধ্যমে আলোচনা করে জানতে পেরেছি এটি Awami League ও বিশ্বাস করে, কিন্তু এই হাইব্রিড মুক্ত Awami League সৃষ্টি করতে, আবারও তৈরি করতে এর প্রয়োজনীয়তা বুঝতে সক্ষম হয়েছে দলটির শীর্ষ নেতৃত্ব। তৃণমূলের প্রতি দায়িত্বশীল আচরণ করতে হবে, এটি বেশ ভালোভাবেই ফিল করছে এখন Awami League. কারণ এই যে গত ১৩ মাস ১৪ মাসে Awami League এর শীর্ষস্থানীয় কোনো নেতা মাঠে ঘাটে বক্তব্য বিবৃতিতে তেমন এগিয়ে আসতে পারেননি। কিছু কিছু লোক হয়তো কথা বলছেন, বক্তব্য বিবৃতি দিচ্ছেন, সেটিও দেশে থেকে নয়, দেশের বাইরে থেকে। এখন এই তৃণমূল শক্তি যে Awami League কে কতদূর নিয়ে যেতে পারে সেটি Awami League বুঝতে শুরু করেছে। শীর্ষ নেতৃত্ব বদলানোর ব্যাপারেও ভাবছে দলীয় সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমন একটি খবর আছে। আবার আমলা ও পুলিশ নির্ভর Awami League এর যে রাজনীতি ছিল, সরকার পরিচালনায় যেই গুরুত্ব তাদের ছিল, সেই জায়গা থেকেও হাত গুটিয়ে নিতে চায় Awami League, নেতাকর্মীদেরকে আস্থায় নিতে চায়। তো মন্দ কি, ক্ষমতার হারানোর ১৩ মাস পরে এত অর্জন, এত কিছু ক্ষমতা হারা Awami League পেয়েছে, এতে নেতাকর্মীরা বা দলীয় শীর্ষ পর্যায়ে বেশ আশান্বিত। তারা হতাশার অনেক ঘটনা থাকলেও, হতাশার অনেক কিছু থাকলেও তারা আশাবাদী হয়ে উঠছেন যে তাদের ফেরার পথ দিনে দিনেই পরিষ্কার হয়ে যাচ্ছে, পরিষ্কার হতে শুরু করেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন। আলোচনাটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে সহায়তা করবেন, পরামর্শ দেবেন।